আসসালামু আলাইকুম। এসকেএম Bangladesh ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আরও একবার আপনাদেরকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আপনাদেরকে একটা কথা বলে রাখি, ওস্তাদের মায়ের কিন্তু শেষ রাত্রে। সেই বিষয়টাই আরও একবার প্রমাণ করে দিলেন গোলাম মোহাম্মদ কাদের, অর্থাৎ জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। তিনি প্রমাণ করে দিলেন যে তিনি তার যে সাহস, তার দক্ষতা এবং তার রাজনৈতিক জ্ঞান, তার যে একটা প্রতিভা, তিনি তার প্রমাণ করে দিলেন। তো আমরা তার মুখ থেকে শুনবো, জিএম কাদেরের বক্তব্য শুনবো এবং তিনি তার মনের যে দৃঢ় বল এবং পার্টিকে তিনি কোন পর্যায়ে, কোন লেভেলে তিনি নিয়ে যেতে চান, আমরা সেটাই আপনাদেরকে দেখাবো। তো সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন, দেখুন যে জিএম কাদের সাহেব তিনি কোন লেভেলে নিয়ে যেতে চান জাতীয় পার্টিকে।
ভয়টা কেন থাকবে? অপরাধ করলে ভয় থাকবে। আমি কি অপরাধ করেছি যার জন্য আমার এই ভয় থাকবে? ওনারা যেটা বলছেন, ওনারা কি জন্য বলছেন, কথার কথা বলছি আর কি, যে এক্সকিউজটা কি ওনারা বলবেন তো যে ওনার এই দোষটা আছে। আমি আওয়ামী লীগের সঙ্গে বললাম তো, আওয়ামী লীগের সঙ্গে তো মন্ত্রী থাকার সময়ও আমি অনৈতিক কোনো কাজ অ্যাকসেপ্ট করি নাই এবং আমি তখনও রেজিগনেশন দিয়ে চলে আসতে চাইছিলাম। পরবর্তীকালে তো সবসময় আমি যেটা অন্যায় সেটাকে অন্যায় বলি। শুধু awami league না, বিএনপির সময়ও আমি পার্লামেন্টে ছিলাম এবং বিএনপির যেগুলো অন্যায় সেগুলো কিন্তু আমি খোলামেলা বলেছি। কাজেই আমি এদের সঙ্গে মিশছি, বেশি ঘুরছি, তার জন্য আমি অপরাধী কেন হব? আমি অপরাধ করলে অপরাধী হব। কারোর সঙ্গে মেশার জন্য বা কারোর সঙ্গে দেখা সাক্ষাতের জন্য বা কারো প্রতিবেশী হওয়ার জন্য আমি তো অপরাধী হতে পারি না। আমি অপরাধ করলে অপরাধী হব। অপরাধ কি সেটা সেটা আমি জিজ্ঞাসা করি, অপরাধটা কি আমার?
অনেকে বলছে যে আওয়ামী লীগের সাথে থেকেছেন বা তাদের সাথে সম্পৃক্ত হয়ে আপনার রাজনীতিতে গিয়ে নির্বাচনে গিয়েছেন, সেটা তা
আমি তো বললাম যে আমি তো বললাম যে দুই হাজার চোদ্দ সালে আমি নির্বাচনে যাইনি, নির্বাচন বর্জন করেছে এবং আমার সঙ্গে আমার কথায় দুইশো সত্তর জন মতো প্রায় আমার কথায় বর্জন করেছে। আমি বর্জন করেছি কিভাবে? আমাকে আমার উইথড্রল লেটার অ্যাকসেপ্ট না করে আমাকে পাশ করানোর ব্যবস্থা করা হয়েছিল। আমি ঢাকার থেকে ডিক্লেয়ার দিয়েছিলাম যে আমি এই নির্বাচনে নেই এবং তার পরবর্তীকালে আমাকে টেকনোক্রেট মন্ত্রী করেছিল, সেখানেও আমি বলেছিলাম যে আমি মন্ত্রী হব না। কাজেই আমার অপরাধটা কোথায় সেটাই আমি বলছি। আমাকে ব্যক্তিগতভাবে এটা বলার কি অর্থ, কি করেছি আমি? আর দুই হাজার আঠারোয় সবাই এসছে, দুই হাজার চব্বিশে আমি বলেছি যে গায়ের জোর করে আমাদেরকে নির্বাচন, এটার জন্য তো আমি বললাম যে এটা সাক্ষী প্রমাণ যথেষ্ট আছে, তাহলে আমার অপরাধটা কি?
তো অনেকে আবার প্রশ্ন করছে যে আপনাকে যদি বাধ্য করা হয় আপনি নির্বাচনে গিয়েছেন, কিন্তু আপনি তো সংসদ ত্যাগ করতে পারতেন, পদত্যাগ করতে পারতেন।
না, এটা এটা তখন আমি মনে করছি যে এটা এটা তাদের তাদের নিজের আইডিয়া। যখন আমাকে নির্বাচন করতে হয়েছে, তখন আমার কথা হলো যে নির্বাচন করার সঙ্গে সঙ্গে আমি আমার রাজনীতিতে কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হচ্ছে, রাজনীতি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে আমার। এখন রাজনীতি ক্ষতিগ্রস্ত, রাজনীতি আর একটা হলো দল, প্রতিষ্ঠান। আমার যদি রাজনৈতিক দল থাকে তাহলে আমি রাজনীতিকে আবার রিএস্টাবলিশ করতে পারি, আর যদি রাজনীতি না থাকে তাহলে দল থাকে না। কাজে আমাকে দুটোর মধ্যে একটা ব্যালেন্স করতে হয়েছে। কিছুটা রাজনীতি ক্ষতিগ্রস্ত হয়েছে, এখন আমি প্রতিষ্ঠানকে, আমার দলীয় কাঠামোকে শক্তিশালী করব। এই জন্য তখন আমি ডিসাইড করেছি যে আমি দলীয় কাঠামোতে থেকে দলকে যতটুকু সম্ভব নির্বাচনে নিয়ে গিয়ে যতটুকু সম্ভব সামনের দিকে একটা জায়গায় অবস্থান নেব, যাতে করে পরবর্তীকালে আমি এই আমার পজিশনে কথাগুলো, যেটা আমি করেছি, আমি নির্বাচনে যাওয়ার আগের থেকে নির্বাচন এই ব্যবস্থার উপরে কন্টিনিউয়াসলি কথা বলেছি এবং নির্বাচনের দিন বলেছি আমাদেরকে জোর করে এনে জবাই করা হলো এবং এই নির্বাচন ঠিক মতো হচ্ছে না। নির্বাচনের পরবর্তীতে গিয়ে আমি একেবারে সংসদে বলেছি এই নির্বাচন সঠিক হয়নি, কি কি ভুল হয়েছে, কিভাবে কারচুপি করা হয়েছে, এগুলো ডিটেল বলেছি এবং আর্টিকেল পর্যন্ত লিখে দিয়েছি। কিন্তু আমি এইটা যদি না করতাম তাহলে দেশবাসী এগুলো জানতে পারতো না। আমি যদি সংসদ থেকে তখন চলে যেতাম, আমার দলও চলে যেত, দলকে ভেঙে টেঙে শেষ করে নিয়ে যেত, আর আমার কোনো বক্তব্যগুলি কোনোখানে দেওয়ার থাকতো না। তা লাভটা কী হতো? জাতীয় পার্টি ধ্বংস হতো, আমিও ধ্বংস হতাম। সেই পার্সপেক্টিভে চিন্তা করে আমি এটা করেছি। ভুল হলে হতে পারে, কিন্তু that was মাই, আমার ডিসিশন ছিল যে আমি যখন দল রাজনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে, দলটাকে বাঁচিয়ে রাখতে হবে, দলের মাধ্যমে আমি আবার রাজনীতিকে প্রতিষ্ঠিত করতে পারবো। দলও চলে গেল, রাজনীতিও চলে গেল, তাহলে তো আমি কিছু থাকলো না, আমিও থাকলাম না, দলও থাকলো না।
শেখ হাসিনা যদি ক্ষমতা থাকতো তাহলে জিএম কাদের বা জাতীয় পার্টির অবস্থানটা কি হতো?
না, আমি তোমাকে একটা কথা বলি, আমরা কিন্তু পরিষ্কারভাবে প্রথম দিন থেকে, যখন থেকে ওরা আন্দোলন শুরু করেছে, সব কিছুতেই আমরা আন্দোলনের সঙ্গে ছিলাম। আমাদের লোকেরা রাস্তায় ছিল, অ্যারেস্টেড হয়েছে, গুলি হয়েছে, মারা গেছে। We were with the movement all the time, এবং কোনো সময় আমরা পিছু পা হইনি। মুভমেন্টের সঙ্গে যতক্ষণ ছিলাম ততক্ষণ মুভমেন্টের সঙ্গে ছিলাম। পতন না হলে কি হতো সেটা সেটা আমরা বলতে পারি না, কেননা আমি যত যত কথা বলেছি এবং যত পরিষ্কার ভাষায় যে কথাগুলো বলেছি প্রত্যেকটা নিউজ পেপার, টেলিভিশন চ্যানেলে আছে। সরকার আমাকে শাস্তি দিলে শাস্তি দিতে পারতো, অনেক কিছু করতে পারতো, আমাকে জাতীয় পার্টির উপর আঘাত আনতে পারতো। আমাদের রিস্ক ছিল ডেফিনেটলি, আমরা ফুল হার্টেড সাপোর্ট দিয়েছি এবং বলেছি এগুলো হত্যার বিচার হওয়া উচিত। এটা বলেছি যে যেটা জন সরকার নিজের গদি রক্ষার্থে, যেটা রাষ্ট্রীয় ইয়ে, যেটা জনগণের ধন সম্পদ রক্ষা করবে জানমালের, সেই সেই আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী বাহিনীকে লেলিয়ে দিয়েছে। আমি বলছি আমাদের দেশের সেনাবাহিনী হলো দেশকে, দেশের দেশের মানুষকে তাদের অধিকার রক্ষার জন্য তারা বাইরের লোকে যুদ্ধ করবে, তাদেরকে জনগণের দিকে তাক করা হয়েছে, এগুলো তো অন্যায়। কাজেই সেটা ঠিক যে যদি কোনো সময় সরকার যদি টিকে যেত হয়তো আমাদের উপরে বিপদ আসতে পারতো, but we have taken that challenge বললে তো হবে না। এটা এগুলো আমার, আমি যে বক্তব্য দিচ্ছি, আমি আমি মনে করি যারা একটু সচেতন আপনারা দেখবেন আমার বক্তব্যের চেয়ে বেশি কড়া বক্তব্য আর কেউ দিয়েছে কিনা, এবং এই আন্দোলনের সময় আমার চেয়ে সরাসরি ভূমিকা এরকমভাবে কেউ রেখেছে কিনা। অনেকে অনেক কথা এখন বলছেন, যে আমরা এতগুলো লোক মারা গেছে, অতগুলো লোক মারা গেছে, আমরা তো বাড়িয়ে বলছি না, আমরা যেটা মারা গেছে সেটাই বলেছি। কিন্তু আমরা যে মাঠে ছিলাম এবং এর পরবর্তীকালে যে আমাদের বিপদ হতে পারতো, এটা তো বলে বুঝে শুনে আমরা করেছি। রিস্ক তো আমরা কম নেই নেই।
দর্শক দেখলেন জিএম কাদের সাহেব তিনি অসাধারণ বক্তব্য রাখলেন। তিনি তার সৎ সাহস, তিনি যে একজন সঠিক মানুষ, তার সঠিক মনোভাবটা, তিনি কি করতে চান, তার ইচ্ছা, তিনি কি করতে পারেন, সব কিছুই কিন্তু তিনি তুলে ধরলেন। তো আপনারা দেখলেন আসলে এইরকম একটা লোককেই পরবর্তীতে প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশের জনগণ চায়। আমি বিশ্বাস করি, আমি মনে করি এরকম একজন পরিচ্ছন্ন ক্লিন ইমেজের মানুষকেই আমাদের দেশে প্রধানমন্ত্রী হিসেবে প্রয়োজন। তো সবাই ভালো থাকবেন। যারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। লাইক কমেন্টসের মাধ্যমে আপনারা আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।